হাতের কাছে থাকা কয়েকটি উপকরণ দিয়ে তোমরা এই টিফিনটা তোমাদের বাড়ির বাচ্চার জন্য বানাতে পারো। আমি আমার ছেলের জন্য বানিয়েছিলাম, দেখো তোমাদের কেমন লাগে। তার আগে বলি হাই, আমি Munmun, welcome back to my channel. আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। বড় আমার প্রণাম নেবেন, ছোট আমার ভালোবাসা নিও। চলো ছোট্ট করে তোমাদের সঙ্গে একটা রেসিপি শেয়ার করি, Tiffin recipe. এর জন্য লাগবে আমার 1 কাপ ওটস। আমি 1 কাপ ওটসটাকে নিয়ে নিচ্ছি একটা বাটির মধ্যে, অল্প করে দিয়ে দিলাম লবণ। এরপর স্বাদ অনুযায়ী কিছু জিনিস মেশাবো। এখানে কিন্তু কয়েকটা জিনিস হাতের কাছে থাকবে সেই রকম জিনিস দিয়েই বানাচ্ছি। এখানে আমি একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম ঝালের জন্য। তোমরা এটার বদলে একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়োও দিতে পারো কিংবা কাঁচা লঙ্কা কুচানোও দিতে পারো। আমি একটুখানি ঝালটা খুব ব্যালেন্স করার জন্য গোলমরিচ গুঁড়ো দিলাম, কারণ আমার ছেলে গোলমরিচ গুঁড়ো ঝালটা খুব খেতে ভালোবাসে। আর এর সঙ্গে গ্রেট করা গাজর, কাঁচা পেঁয়াজ আর ধনেপাতা কুচানো দেওয়ার পরে আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপের থেকে কিছুটা কম টক দই, আর দিয়ে দেবো এখানে একটা ডিম। জিনিসটাকে আরও সফট বানাবে, ক্রিস্পি হবে, সফট হবে, খুব ভালো হবে খেতে। অবশ্যই এই টিফিনটা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারো। হাফ কাপের মতো দিয়ে দিলাম জল, দিয়ে সব কিছু উপকরণকে একবার মিক্স করে নেবো। এটা আমি বানিয়েছিলাম আমার ছেলের জন্য, মানে বাবুর জন্য বিকালবেলাতে। তোমরা একটা স্কুলের টিফিনের জন্য বানাতে পারো। স্কুলের টিফিনে যদি বাচ্চাকে ভাবছো কিছু দেবো, তাহলে এই জিনিসটা দিতে পারো। খুব হেলদি, টেস্টি আর খুব চটজলদি হয়ে যায় হাতের কাছে থাকা উপকরণ দিয়ে। অল্প আর একটু জল দিয়ে আমি এটা ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য রেস্ট হতে দিলাম। 10 মিনিট পর ফিরে এসেছি। দেখো অনেকটা সফট হয়ে গেছে ওটসটা। আমি এখানে ওটসটা দিয়েছি, বাচ্চারা তো সহজেই ওটসটা খেতে চায় না, তা মনে কোনো রকম স্বাদ নেই। তবে এখানে কোনো রকম চিনি ছাড়াই আমি আজকে এটা বানাচ্ছি। সত্যি করে বলছি, আমার ছেলে খুব পছন্দ করছে। আর একটু জল দিয়ে দিলাম, যাতে ভিজে যাওয়ার পর অনেকটা টাইট হয়ে গিয়েছিলো। একটুখানি জল দিয়ে এরপর আমি একটা ওয়াফেল মেকার নিয়েছি, মিনি ওয়াফেল মেকার। আমি এর লিঙ্কটা এই ভিডিওটার মধ্যেই দিয়ে দেবো, তোমরা এখানে মানে ক্লিক করে জিনিসটা নিতে পারো। খুব কম টাকার মধ্যে আর খুব একটা হেল্পফুল জিনিস বটে, মানে আমার খুব সাহায্য করেছে এই ওয়াফেল মেকারটা। তার মধ্যে একটুখানি বাটার ব্রাশ করে দিলাম, দিয়ে একটুখানি ওয়াফেলের ব্যাটারটা দিলাম, একটা স্টিক লাগিয়ে দিলাম, আইসক্রিমের স্টিক, একটুখানি চিজ দিয়ে দিলাম, একটুখানি চিলি ফ্লেক্স অরিগানো দিয়ে দিলাম। চিজটাকে তোমরা স্কিপ করে দিতে পারো। আমি যেহেতু বিকালের জন্য বানাচ্ছি আমার ছেলের জন্য, তাই একটু টেস্টি, একটু হেলদি এবং একটুখানি মুখরোচক বানানোর জন্য চিজটা অল্প একটু স্লাইস দিয়েছি। আমি এখানে চিজ, চিলি ফ্লেক্স, অরিগানো দিচ্ছি, তোমরা এটাকে স্কিপ করে দিতে পারো, স্টিকটা না দিলেও চলবে। যেহেতু বাচ্চার জন্য বানাচ্ছ, দেখবে একটুখানি স্টিক বা একটুখানি একটু সাজিয়ে গুছিয়ে দাও খাবারটা, তাহলে ওর যতই হেলদি দাও, ওরা যেটা পছন্দ করে না সেটাও খেয়ে নেবে। আমার বাবু যেহেতু বড় হয়ে গেছে অসুবিধা নেই, আমি জাস্ট তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য স্টিকটা দিলাম, যাতে ও দেখতে খেতে ভালো লাগে, তোমাদেরও যাতে কোনো উপকার লাগে। এই চিজ দেওয়া বা স্টিক দেওয়া বা চিলি ফ্লেক্স, অরিগানো যেটাই দিলাম, সেটা তোমরা পুরোপুরি স্কিপ করে দিয়ে জাস্ট ওয়াফেল মেকারের মধ্যে দিয়ে এটা তৈরি করে নিতে পারো। ওপর থেকে ভেজ মেয়োনিজ দিয়ে দিলাম। কেমন লাগলো অবশ্যই লিখে জানাবে, ভালো লাগলে লাইক এন্ড সাবস্ক্রাইব। বাই।